এই সার্কিট ব্রেকারটাও দেখেন, এই সার্কিট ব্রেকার দুইটাই কিন্তু ব্র্যান্ডের, এটাও কিন্তু তারা সেল করতেছে, বলতেছে যে ভাই এটা ভালো, কিন্তু আপনি 20 টাকা কমে কিন্তু এটাই নিয়ে যাচ্ছেন, আর 20 টাকা বাড়ায় কিন্তু আপনি এই যে ভালোটা নিতে পারেন।
ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটাই নিয়ে যাচ্ছে।
দেখেন এটার ভেতরে কি আছে।
যদি রোজ ব্র্যান্ডের এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা অন্তত পক্ষে আপনাকে সেফটি দেওয়ার জন্য যেটা দরকার সেই জিনিসটা এই সার্কিট ব্রেকারের ভিতরে আছে,
আচ্ছা, রোজ ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গ্যারান্টি কয় বছর?
একেবারে খোদাই করা লেখা আছে 10 বছর। আর আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে লিগ্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবে, আকিজের সার্কিট ব্রেকার পাবে, এবিবি সার্কিট ব্রেকার পাবে, সুপার স্টারের পাবে, সিমেন্স আছে, তারপরে দিলে হ্যাভেলস আছে, রোজ ব্র্যান্ডের আছে, নিট ব্র্যান্ডের আছে, এবিবির আছে। অসংখ্য রকমের স্পট লাইটের কালেকশন আমাদের কাছ থেকে আছে বিভিন্ন রকমের।
আচ্ছা,
এর উপরেও আলো হয়, নিচেও আলো হয়, বিভিন্ন কালারের মধ্যে আলো দেয়, মাল্টি কালারের মধ্যেও আছে এগুলা
150 টাকায় এই ধরনের আপনারা লাইট কিন্তু নিতে পারবেন।
লাইটগুলো। বর্তমানে রোজ ব্র্যান্ডটা এটা কিন্তু আমরা নিজেরাই কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসি। দুইটা না, প্রত্যেকটা কপার কন্ট্রাক্টে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা হোয়াইট কালারের ভেতরে আছে, ওরে
এটা হোয়াইট, এটা একেবারে আইফোনের মতো, যেটা হচ্ছে যে আইফোন যে কালারটা এই সেম কালারটা এই সুইচটার মধ্যে আনা হয়েছে।
কালারের ভেতরে
অ্যাশ কালারের মধ্যে এই যে দেখেন অ্যাশ কালার গ্লাস বোর্ডের মধ্যে আছে।
কত সুন্দর দেখেন, এটা মেটাল বডির ভেতরে আছে, ফুল গোল্ডেন কালার, এটা সুপার স্টার।
এরপরে জিএফসির এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, মেটাল বোর্ডের মধ্যে, যেমন সুপারস্টারের, হ্যাঁ সুপারস্টার,
এই যে ওয়ালটন, আমরা যদি দেখাই দর্শক, এই যে ওয়ালটন দেখেন, ওয়ালটনের খুব চমৎকার gang switch, এটাও আপনারা দেখতে পারেন।
ওয়ালটন আছে, এই যে আকিজের আছে,
এটা আকিজ ব্র্যান্ড, বাংলাদেশে এখন স্বনামধন্য ব্র্যান্ড আকিজের gang switch.
আকিজ ব্র্যান্ডের।
তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম ভুইয়া লাইট হাউসে, চমৎকার কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। 2026 সালের লেটেস্ট যে গ্যাং সুইচগুলো এখনই কিন্তু আপনারা কিন্তু ভুইয়া লাইট হাউসে পেয়ে যাবেন। তো যারা ইলেকট্রিক মালামাল পাইকারি দামে নিতে চান অথবা পাইকারি কিনে ব্যবসা করতে চান, চলে আসতে পারেন ভুইয়া লাইট হাউসে। তো আমরা আজকে রয়েছি ঢাকার নবাবপুরে, এটা হচ্ছে নবাবপুর ডাচ বাংলা ব্যাংক বিল্ডিং 165 নবাবপুর। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। তো পাশাপাশি কিন্তু তাদের তিনটা শোরুম আছে। তো আমাদের সাথে আছে ওবায়দুল ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এত গ্যাং সুইচের কালেকশন, কোনটা থেকে কোনটা নিব, মানে মাথা মধ্যে।
ভাই এটা তো হচ্ছে যে আমাদের নতুন শোরুম উদ্বোধন করছি, তো সে উদ্বোধন উপলক্ষে এটাতে আজকে আরো নতুন কিছু কালেকশন আবার আমাদের অ্যাড হয়েছে, আর সেগুলো আজকে কিন্তু দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখানে একজন কাস্টমার কি কি পাবে আমাদেরকে একটু বলেন।
A to Z একটা ঘর ওয়ারিং সংক্রান্ত আপনার রয়্যাল প্লাগ স্ক্রু থেকে শুরু করি gang switch holder, cable, circuit breaker, ceiling fan, A to Z সবকিছু আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা, তো গ্যাং সুইচের সর্বনিম্ন দাম কত টাকা থেকে কত টাকা?
সর্বনিম্ন 48 টাকা থেকে শুরু করি 600 টাকা পর্যন্ত আমাদের কাছে গ্যাং সুইচের কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
প্রত্যেকটা গ্যাং সুইচে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর প্রতিটা রেগুলেটরে পাবে আমাদের কাছ থেকে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কিছু gang switch যদি আমাদেরকে একটু দেখাতেন, আমরা যদি দেখাই রিজনেবল বাজেট বা হাই বাজেট, এখন মানুষ কোনগুলো আসলে বেশি কিনতেছে? আচ্ছা,
এই যে দেখেন বর্তমানে রোজ ব্যান্ডটা, এটা কিন্তু আমরা নিজেরাই কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসতেছি।
ওরে খুব চমৎকার,
হ্যাঁ, এটার কয়েকটা মডেল আছে, একটা দুইটা না, প্রত্যেকটা কপার কন্ট্রাক্টে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে দেখেন এটা আছে একটা,
10 বছর। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হোয়াইট কালারের ভেতরে আছে।
এটা হোয়াইট কালারের মধ্যে আছে, এরপরে আরেকটা আছে যে সিলভার।
আচ্ছা
তবে এই কালারগুলোর সবচেয়ে বড় গুণাগুণ কি জানেন?
জি,
এগুলো হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু আপনার ওয়াশেবল। মানে আমরা অনেকে বলি না যে ভাই সুইচটা ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে যাওয়ার পরে ফেলে দেয়, আর এই সুইচগুলো কিন্তু ফেলতে হবে না, এগুলো প্রত্যেকটা ওয়াশেবল gang switch আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা, ওয়াশেবল গ্যাং সুইচ।
হ্যাঁ, আর আরেকটা যেটা দেখাই সেটা হচ্ছে যে কিছু লাক্সারিয়াস কাস্টমার আছে, নতুন কিছু কালেকশন চায়, এটা একেবারে আইফোনের মতো, যেটা হচ্ছে যে আইফোন যে কালারটা এই সেম কালারটা এই সুইচটার মধ্যে আনা হয়েছে আইফোনের কালারের মধ্যে।
আচ্ছা,
এটা নতুন 2025 সালে এই লাস্ট যে ভার্সনটা যেটা বাংলাদেশে আসছে সেটাই হচ্ছে যে এই সিরিজটা জিএফসি ব্র্যান্ডের।
আচ্ছা, এটা জিএফসি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জিএফসি শুধু এটা না, জিএফসির আরো কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে যে খুবই ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে কালো যারা নিতে চান,
অনেকে চায় যে ব্ল্যাক কালারের মধ্যে বড়োর মধ্যে যে গ্লাসের যে সুইচগুলো, এগুলো হচ্ছে যে টেম্পার গ্লাস করা এবং প্রত্যেকটাই ডাবল গ্লাস করা। আর তাছাড়া ওইগুলো প্রতিটা টু ওয়ে কানেক্ট করা। আমরা অনেকে থাকে না যে আমার খাটের একটা আশেপাশে একটা সুইচ দিলাম আর একটা বাইরে থেকে, যেটা বিদেশিরা সবচেয়ে বেশি করে, বাইরে যাওয়ার সময় সুইচগুলো অফ করে দিয়ে চলে যায়।
আচ্ছা
আর এগুলো হচ্ছে যে বিদেশের প্রত্যেকটা ইউরোপিয়ান কোয়ালিটির gang switch, আর সেজন্য প্রতিটাতে কিন্তু টু ওয়ে কানেক্ট করা থাকবে, কানেক্ট করা থাকবে।
অফ করে দিয়ে কানেক্ট করা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। আরো কিছু যদি আমরা দেখাই, এই যে অ্যাশ কালারের ভেতরে
অ্যাশ কালারের মধ্যে এই যে দেখেন, অ্যাশ কালার গ্লাস বোর্ডের মধ্যে আছে।
কত সুন্দর দেখেন, এটা মেটাল বডির ভেতরে আছে, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
এরপরে জিএফসির এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, মেটাল বোর্ডের মধ্যে আছে।
আচ্ছা
হ্যাঁ, এরপরে আরেকটা আছে এই যে ইএস ব্র্যান্ডের এই যে আরেকটা gang switch আছে, এটা হচ্ছে ইএস ব্র্যান্ডের ব্ল্যাক কালারের মধ্যে।
চমৎকার।
এটা এগুলো হচ্ছে যে লাক্সারিয়াসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া
আর অনেকে চায় একটু রিজনেবল প্রাইসের মধ্যে চায়, সেক্ষেত্রে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পাবেন এই যে যেমন সুপার স্টারের, হ্যাঁ সুপার স্টার, ওয়ালটন, ওয়ালটন আছে, এই যে আকিজের আছে,
ফুল গোল্ডেন কালার, এটা সুপার স্টার। এই যে ওয়ালটন, আমরা যদি দেখাই দর্শক, এই যে ওয়ালটন দেখেন, ওয়ালটনের খুব চমৎকার gang switch, এটাও আপনারা দেখতে পারেন। এটা আকিজ ব্র্যান্ড, বাংলাদেশে এখন স্বনামধন্য ব্র্যান্ড আকিজের gang switch কিন্তু আপনারা পাবেন ভুইয়া লাইট হাউসে।
আকিজ ব্র্যান্ডের।
ওকে, এরপরে আমরা ইএস ব্র্যান্ডের দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা সিরিজ বলে, এটা কিন্তু আপনারা পাবেন ইউরোপিয়ান সিরিজ, এটা আছে।
এরপরে রেডিয়াম করা, অনেকে চায় যে গভীর অন্ধকারে যে সুইচটা কোনো প্রকার ইলেকট্রিকের কানেকশন ছাড়া যাতে করে একটু রেডিয়াম থাকে, আলো থাকে,
মানে বিদ্যুৎ চলে গেলে বুঝতে পারবেন যে সুইচ কোথায় আছে।
সুইচটা কোথায় আছে। এটা রেডিয়াম করা সুইচটা, এটা রোজ ব্যান্ডের, এই সুইচটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, গ্যারান্টি সহকারে আছে।
গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু পাবেন। আচ্ছা দেখেন, এইখানে আমরা যদি gang switch দেখাই, সারাদিন দেখাইলেও কিন্তু শেষ হবে না। এই পাশটায় হচ্ছে প্রিমিয়াম সিরিজ, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই পাশটায় আপনারা যা সিরিজ দেখছেন এটা হচ্ছে দর্শক প্রিমিয়াম সিরিজের gang switch. আপনারা আপনার বাজেট অনুযায়ী যে গ্যাং সুইচটা প্রয়োজন হয় নিতে পারবেন। আচ্ছা, আর এই পাশটায় যদি আমরা দেখাই, এটা হচ্ছে মধ্যবিত্ত সিরিজ বলতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আপনারা যেটা আছে, আমরা যদি যেটা বলছিলাম, এখানে কিন্তু অনেক সিরিজ আছে। মোটামুটি কয়টা সিরিজ আছে ভাই এখন বর্তমান?
টোটাল বর্তমানে আমার কাছে 85টা আছে, 85টা সিরিজ আছে।
85টা সিরিজ আছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কাস্টমার যদি নক দেয় তাহলে কি ওই ছবিগুলো কি পাঠিয়ে দেন কিনা?
হ্যাঁ, জাস্ট হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, কার কি লাগবে লিস্ট আমাদেরকে দিয়ে দিবেন, লিস্ট অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইস এবং ফিক্সার দুইটাই দিয়ে দিব। তবে একটা কথা বলি, ভুঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবে।
এটা সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা, এবং অনেকে চায় যে ভাই এসে নিব, তো সেক্ষেত্রে আপনাদের এখানে তো সপ্তাহে 7 দিনে খোলা।
হ্যাঁ, এটা আমাদের সপ্তাহে 7 দিনে খোলা। সেটা হচ্ছে যে অ্যাড্রেসটা হচ্ছে যে 165 নবাবপুর রোড, সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের উপরে, লিফটের 4, রুম নাম্বার 514।
আচ্ছা,
এটাতে আসলে 24 ঘন্টা আমাদের সপ্তাহে 7 দিনে খোলা পাবে, খোলা পাবে।
7 দিনে আপনারা খোলা পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সুইচ তো দেখলাম ভাই, সুইচের পাশাপাশি আর কি কি আছে যদি আমাদেরকে একটু বলেন?
সার্কিট ব্রেকার একটা এই যে ঘরের সবচেয়ে সেফটির যে বিষয়গুলো, সার্কিট ব্রেকার আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে লিগ্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবে, আকিজের সার্কিট ব্রেকার পাবে, এবিবি সার্কিট ব্রেকার পাবে, সুপার স্টারের পাবে, সিমেন্স আছে, তারপরে দিলে হ্যাভেলস আছে, রোজ ব্র্যান্ডের আছে, নিট ব্র্যান্ডের আছে, এবিবির আছে, জিএফসির আছে।
আচ্ছা
সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, এখন সার্কিট ব্রেকার তো ভাই, সার্কিট ব্রেকার তো বলে ভাই নিয়ে যাই, সার্কিট ব্রেকার অনেক সময় আসল না নকল কিভাবে চিনবো?
হ্যাঁ, আসল নকল চিনার জন্য আপনি দেখেন, এই যে দেখেন দুইটা সার্কিট ব্রেকার এখানে খোলাই আছে, এই যে দেখেন।
এই যে পাশাপাশি ধরেন আমরা একটু দেখাই দর্শক, এই সার্কিট ব্রেকারটাও দেখেন, এই সার্কিট ব্রেকার দুইটাই কিন্তু ব্র্যান্ডের, এটাও কিন্তু তারা সেল করতেছে, বলতেছে যে ভাই এটা ভালো, কিন্তু আপনি 20 টাকা কমে কিন্তু এটাই নিয়ে যাচ্ছেন, আর 20 টাকা বাড়ায় কিন্তু আপনি এই যে ভালোটা নিতে পারেন।
হ্যাঁ, ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এইটাই নিয়ে যাচ্ছে।
দেখেন এটার ভেতরে কি আছে।
যদি রোজ ব্র্যান্ডের এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা অন্তত পক্ষে আপনাকে সেফটি দেওয়ার জন্য যেটা দরকার সেই জিনিসটা এই সার্কিট ব্রেকারের ভিতরে আছে,
আচ্ছা, রোজ ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গ্যারান্টি কয় বছর?
একেবারে খোদাই করা লেখা আছে 10 বছর, 10 ইয়ার্স গ্যারান্টি।
এই যে 10 ইয়ার্স গ্যারান্টি, ওয়ারেন্টি না, 10 ইয়ার্স গ্যারান্টি কিন্তু।
জি, গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা হবে সাথে সাথে নতুন পাবে।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি আপনার সুইচের পাশাপাশি আমরা যে এই পাশে দেখছিলাম,
স্পট লাইট অনেকে চায় যে দেখেন আসলে ইন্টেরিয়র ডিজাইন করে যে 1 ইঞ্চি থেকে শুরু করে এই যে স্পট লাইটগুলো আমাদের কাছ থেকে পাবে, অসংখ্য রকমের স্পট লাইটের কালেকশন আমাদের কাছ থেকে আছে বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যে বেসিন সেটগুলোর ক্ষেত্রে যদি আসি, বেসিন সেটের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আছে। এরপরে অনেকে আপনার এই লাইটগুলো বেশি ওয়ালের মধ্যে, উপরেও আলো হয় নিচেও আলো হয়, বিভিন্ন কালারের মধ্যে আলো দেয়, মাল্টি কালারের মধ্যেও আছে এগুলা।
উপরে নিচে আলো, আচ্ছা
আবার অনেকে চায় যে ওই যে মিনি জারের মতো যেগুলো হচ্ছে যে ঘরের মধ্যে লাগানোর পরে ঘুরতেছে, হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
এই যে ঘোরে এগুলা,
এরপরে আছে হচ্ছে যে হ্যাঙ্গিং সেট, মাল্টি কালারের হ্যাঙ্গিং সেটগুলো আমাদের কাছ থেকে আছে।
এই যে হ্যাঙ্গিং শেড আছে, এগুলো আপনারা পাবেন দর্শক। আচ্ছা ওকে, এরপরে আমরা যে এই পাশে আলোর মানে বিভিন্ন কালারের লাইট দেখছিলাম
হ্যাঁ, তবে যেটা হচ্ছে যে আপনার ইন্টেরিয়র ডিজাইনের জন্য যে লাইটগুলো সবচেয়ে বেশি প্রয়োজন, এই লাইটগুলো আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল আছে। T5 T8 যে লাইটগুলো, আর ব্র্যাকেট যে সেটগুলা, যেটা আমরা অবিশ্বাস্য দামে যেটা সেল করতেছি মাত্র 150 টাকা থেকে শুরু আমাদের এই
available আছে, মানে 150 টাকায় এই ধরনের আপনারা লাইট কিন্তু নিতে পারবেন।
লাইটগুলা কিনতে পারবেন। 150 টাকা থেকে শুরু আমাদের প্রাইসগুলা, 150 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত এই লাইটগুলোর কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তবে দেখেন এখন শুধু এটা না, মানুষ যে লাইটটার প্রয়োজন, আপনার ঘরে একটা ডিম লাইট থেকে শুরু করি, ভুঁইয়া লাইট হাউসে যদি আসেন একটা ডিম লাইট থেকে শুরু করি আপনার বড় যে লাইটগুলো আছে সবচাইতে যে 80, 85, 100 ওয়াটের সেই লাইটগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অনেকে ভাই শোরুম ডেকোরেশন করে, সেই লাইটগুলো কি আছে কিনা?
হ্যাঁ, শোরুম ডেকোরেশনের জন্য সম্পূর্ণ লাইটের কালেকশন আমাদের কাছ থেকে আছে, সম্পূর্ণ মানে লাইটের যত কালেকশন আছে সবগুলো লাইট আমাদের কাছ থেকে আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, যারা বাড়ি করতে চান অনেকে এই ধরনের এই গেট লাইটগুলো চান, এই যে সারফেস লাইট, প্যানেল লাইট চান, এছাড়া আপনার হোল্ডার আছে, হোল্ডারও কিন্তু আছে,
হ্যাঁ, হোল্ডারের কালেকশনে যদি আসেন আমার কাছে 50টার অধিক হোল্ডারের কালেকশন আছে। অনেকে চায় যে ঘরের সাথে আসলে ইন্টেরিয়র ডিজাইন করে বিভিন্ন সুন্দরের যে লাইটের যে কালেকশনগুলো, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ডিবি বোর্ড থেকে শুরু করে ঘর ওয়ারিং করার শুরু থেকে যে বোর্ডটা প্রথমে ঘরের মধ্যে যেটা লাগবে সেটা হচ্ছে যে এই যে জয়েন্ট বক্সগুলো, এই জয়েন্ট বক্সগুলো আমাদের কাছ থেকে আসে।
অ্যাভেলেবেল আছে,
আগে হ্যাঁ, আগে মানুষের প্লাস্টিকের বোর্ডগুলো লাগাইতো, এখন মানুষের জয়েন্ট বোর্ডগুলো দিয়ে কিন্তু ঘর ওয়ারিং করে।
আছে, ওয়ারিং করে। আচ্ছা ভাই, তারের কথায় যদি আসি ভাই, মেইন জিনিসটা আমরা দেখাইতে ভুলে গেছি, তার।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু তার আর সার্কিট ব্রেকার।
আচ্ছা
তারের ক্ষেত্রে যদি আসি, আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে যে আপনারা বিআরবি কেবলের বিআরবি কোম্পানির পাবেন, এরপরে হচ্ছে যে বিশালের পাবেন, এরপরে হচ্ছে আর আর কোম্পানির পাবেন।
আচ্ছা
কারণ আমি লোকাল কোনো কেবল সেল করি না। লোকাল বলতে যেটা নন ব্র্যান্ড, নন বিএসটিআই করা, সেই জিনিসটা আমরা সেল করি না। অরিজিনাল আর আর কোম্পানি সারা বাংলাদেশে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন, এটা বিএসটিআই করা অরিজিনাল ফায়ার প্রুফ যে কেবলটা সেটা আমাদের কাছ থেকে আছে। এরপরে বিশালের যে বিশাল যে কোম্পানি আছে, বিশাল কোম্পানির কিন্তু এই কেবলটা যেটা হচ্ছে যে এই যে দেখেন আপনি বিএসটিআই করা আছে, বিএসটিআই অনুমোদিত। আমরা কিন্তু লোকাল কোনো কিছু সেল করি না বিএসটিআই ছাড়া।
আচ্ছা আচ্ছা,
First time quality, Bhuiyan light house মানে সবসময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা সেল করে থাকে। তো সেজন্য বিএসটিআই যে প্রোডাক্টটা সেটা আমাদের কাছ থেকে পাবেন বিশাল কেবল।
সেল করে
এরপর হচ্ছে বিআরবি কেবল, অরিজিনাল বিআরবি কোম্পানির কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের যে কেবলটা সেটা আমাদের কাছ থেকে পাবে।
পাবে। আচ্ছা ওকে, তার মানে আপনারা তারগুলো কিন্তু ভালো মানের পাবেন।
জি
এখন যারা ব্যবসা করতে চায় ভাইয়া, নতুন উদ্যোক্তা, তারা কত টাকা নিয়ে আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারে?
জি, সর্বনিম্ন যদি 10,000 টাকা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। অন্ততপক্ষে 10,000 টাকা দিয়ে আপনি শুরু করেন, নিজেরটা নিজে চেষ্টা করেন, চেষ্টা থাকলে অবশ্যই আপনার একদিন সফলতা আসবে।
আচ্ছা ভাই, যারা বিদেশ থেকে দেখে তারা কি অর্ডার করলে বাড়ি পর্যন্ত আপনারা প্রোডাক্ট দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম আমাদের বিদেশি কাস্টমার আছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে যোগাযোগ করার পরে এরপরে আপনাকে আমরা ফিক্সার দিয়ে দিব, অসংখ্য ফিক্সার দিয়ে দিব। ফিক্সার দিয়ে দেওয়ার পরে যেটা আপনি চয়েস করবেন সেক্ষেত্রে আপনি সেটারে আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দেবো। তবে একটা কথা বলি, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, এক টাকাও অগ্রিম পে করতে হবে না। কারণ অনেক প্রতারক বাইরে হয়েছে এখন, করে কি ভুঁইয়া লাইট হাউসের পেজ দিয়া বলে যে টাকা নিয়ে নিচ্ছে, টাকা দিচ্ছি। আমরা বলি কখনো ভুঁইয়া লাইট হাউস অগ্রিম এক টাকাও লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা,
অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
টাকা দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান চলে আসতে পারেন ভুঁইয়া লাইট হাউসে। এছাড়া ফ্যানের কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান ফ্যান, সব ধরনের ফ্যানের কালেকশন কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া সেক্ষেত্রে শুধু নাম ঠিকানা দিবে, অর্ডার করলে হবে, ঠিকানা প্রোডাক্ট চলে যাবে।
অর্ডার করলে হবে, ও ঠিকানা অনুযায়ী চলে যাবে।
আর যারা আসতে চায় চলে আসবে ঠিকানাটা।
সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে তারপরে নেবেন। আমরা তো সেটার জন্য আমরা বসে আছি সবসময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, তো দর্শক যারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান, ইলেকট্রিক মালামাল নিতে চান, ভুঁইয়া লাইট হাউস সপ্তাহে 7 দিনে খোলা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।